আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? Rafan Rahat life style YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো গ্রামের বাড়িতে এসেছি, ছোট ননদের গহনা করতে এসেছি এখন দোকানে, সোনার দোকানে। তো ননদকে সাথে নিয়ে এসেছি আর ননদকে পছন্দ করার জন্য, সাইজ দেখার জন্য নিয়ে আসা হয়েছে। আর আমার ননদ পছন্দ করছে, তার হাতে তো আসছেই না, তো লাস্ট পর্যন্ত তাকে অর্ডার দিতে হবে হয়তো। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন কয়টা দোকানে যাই, কি করি না করি, আর দোকানের কেনা সোনার গহনা আমার ননদের হাতে হয় কিনা, তো সব কিছু এই ভিডিওতে জানতে পারবেন আপনারা। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি।
আংটি রয়েছে
ওইগুলো কেটে কেটে যেতে পারে, তাই না?
কি চাইছেন, কি সিস্টেম বলছেন? ক্লিপ সিস্টেম? হ্যাঁ,
এই ছাড়া আর ইউনিক ডিজাইন নেই।
ইউনিক আপনি নিয়ে আসুন, বানিয়ে দেবো।
চলো,
যদি আপনার নিজস্ব কোনো ডিজাইন থাকে আপনি নিয়ে আসুন, বানিয়ে দেবো। যদি মোবাইলে
কোনো ডিজাইন দেখেছো? ছবি ফবি ফটো মটো আছে?
ফটো আছে, ডিজাইন করে সুন্দর সুন্দর ডিজাইন করে করে দেবে, কিন্তু এরকম ডিজাইন। সেই অর্ডার দেওয়ার পরে আমার হাতে হবে না।
এইটাই না তো এটাই কোনো চলো। এসো, চলো এসো, রাখো না।
আমি রাখছি, পরে কথা বলছি। শুনতে পাই না। হ্যাঁ যাচ্ছি। কোন কোন দেখাও।
কনকন বাউটি।
হ্যাঁ, বাউটি না কোন কোন এই পরের ডিজাইন, এইসব ধরনের ডিজাইন রয়েছে।
ভাই কঙ্কনের জায়গাটা এরকম ধরনের ডিজাইন,
হুম, এইটা মেরুন আছে।
না, এগুলো বালা, এটা কঙ্কন নয়।
এগুলো সলিড, এগুলো প্রায় 30 গ্রাম 35 গ্রাম ওজন আছে
এখানে তো এই তো কোনো সরাসরি দোকানতে দেখাচ্ছি 6 গ্রাম 7 গ্রামের উপর থেকে।
এগুলো 6 গ্রাম কখন হতে পারে না।
কি বলছি, এখানে তো দেখাচ্ছি 6 গ্রাম 7 গ্রামের।
ওখানে দেখাচ্ছে কোনো, আপনি দোকানে দেখেছেন কোনো? তো ফেসবুকে তো ভিউজ পাওয়ার জন্য অনেক কিছু দেখাবে, পারলে ফ্রিতে দিয়ে দেবে কাস্টমারকে, এরম ব্যাপার।
এমনি এর উপরে 6 গ্রাম হয় ঠিক আছে, ওগুলো 6 গ্রামের কখন হয়, সলিড জিনিস তো উঠে রয়েছে।
এইরকম হালকা এইরকম হবে।
দুমড়ে যাবে, বেঁকে যাবে। না না, এগুলো হয় না, এগুলো সব মোটামুটি 20 গ্রাম 22 গ্রাম ওজন হয় এক জোড়ায়, এক জোড়ায় চুড়ের মতো তো জিনিসটা পুরো সলিড।
এইগুলো হচ্ছে মিনিমাম 20 গ্রাম 22 গ্রাম করে ওয়েট হবে। এই যে 46,000 ভিউজ, এই ভিউজটার জন্য এইটা দেওয়া আছে।
ও তো এর থেকে ইনকাম করার দরকার নেই, ভিউজ থেকে ইনকাম করবে, সোনা বেচে ইনকাম করবে
পাবি চল, ওই
ও তো
কেন?
দোকানটা ওইটা দেখে চলে যাই।
এডিটিং করা মাত্র 6 গ্রাম মতো এডিটিং করা।
তা কই দেখি কোন কোন দেখি আপনাদের কাছে
আমি দিচ্ছি।
কিন্তু ওরা এরকম দেখাচ্ছে না, ডাইরেক্ট দোকান থেকে দোকান ওরাই দেখাচ্ছে, কি বলবো?
না, ওখানে গেলে পাওয়া যাবে, তবে ওরকম ধরনের নয়, বলবে আর একটু বেশি দামে নিতে হবে, ভালো হবে।
গেলে বলো আউট অফ স্টক।
বলো ওরা আসছে, আউট অফ হয়ে গেছে।
বাবা এটা কঙ্কনটা দিস তো।
একটু তাড়াতাড়ি একটু করলে ভালো হয়।
হ্যাঁ দিচ্ছি।
মেরুন হলে মেরুন।
হ্যালো
দেখালে দেরি হবে, আপনি শুধু কনকনেই দেখান।
খুব ভালো জিনিস, এটা এখন নতুন উঠেছে।
28।
যদি সবুজ কালার মালার থাকে
হ্যাঁ, এর থেকে বড়
সবুজ না মেরুন?
এটা তোমার কিসের ডিজাইন এটা হাতে মাসিলি?
এরকম ধরনের পছন্দ তো, এরকম ধরনেরই হবে।
কিনতে তো পারবো না, কিনতে তো পারবো না,
হ্যাঁ,
আম্মু,
সেকেন্ড হ্যান্ড কিনে নাও।
40-42 হাজার টাকার মধ্যে।
দেখি অন্য একটু ডিজাইন।
হাতি পড়
এটা হাতে হয় কি দেখো।
পাচ্ছি না।
না, ওই দোকানে দেখছিলাম ছিলফাল কম ডিজাইনটা
কিনতে পারবে না বললে কেন? আমাকে সাহস দাও, নাহলে ভয় দেখাচ্ছ কেন?
45-50-এর মতো ভালো দেখে নিয়ে।
না হলে যে দোকানে লাস্ট দেখেছি ওই দোকান আগে দেখার আগে
আগামীকাল। হুম, এইটাই ছোট, এর থেকে ছোট হয় না।
হাতে দেখছি।
অ্যাকচুয়ালি এই ছেলেবেলা তোমার কেউ দেখতেও পাবে না, কারণ এটা যতক্ষণ না ক্লোজে আসবে ততক্ষণ কেউ বুঝতে পারবে না। দূর থেকে আছে বোঝা যাচ্ছে, কিন্তু দূর থেকে কোনো ডিজাইন কিছু বোঝা যাচ্ছে?
এরই মধ্যে অনেকগুলো দোকান ঘোরা হয়েছে, তবে আমার ননদের পছন্দ হচ্ছে না, হাতের সাইজে আসছে না, তো সব কিছু মিলিয়ে অর্ডার দেয়া হবে। তো আজকে আর সোনার গহনা নেওয়া হয়নি এই দোকান থেকে, অন্য দোকান থেকে নেওয়া হবে। অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।